জাতীয়তাবাদী দল বিএনপি নেতারা বিষোদ্গার করল আজহারিকে। সে নামটাও ভালোভাবে বলে নাই, বলছে আজহার না ফাজহার না মাজহার, এরকম করে বলছে। নাউজুবিল্লাহ। মিজানুর রহমান আজহারিকে চেনেন না? চেনেন কাকে? গোটা বিশ্ব তাকে চেনে। কথা বলেন ঠিক কিনা? গোটা বিশ্ব তাকে চেনে। এমন ভাব দেখালো যে আজহার না মাজহার, বিকৃত করে বলছে। প্রিয় ভাইরা, আজ যারা আজহারিকে বিকৃতভাবে ডাকছেন, আপনাদেরও লাঞ্ছনার শেষ ঠিকানায় আল্লাহ রাব্বুল আলামিনে পৌঁছাতে সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মুসলমানের মতন কথা বলেন। আজহারি দেশের রত্ন, গোটা মুসলিম উম্মার জন্য নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? আমাদের রাহবার, আমাদের দেশের গর্ব আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজাহুল্লাহ, তার একটি বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? তিনি বলেছেন, কি বলেছেন? যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? তো এই কথাটা কারো গায়ে লাগলো না, নিজেরা গায়ে টেনে নিয়ে জাতীয়তাবাদী দল বিএনপি নেতারা বিষোদ্গার করল আজহারিকে। সে নামটাও ভালোভাবে বলে নাই, বলছে আজহার না ফাজহার না মাজহার, এরকম করে বলছে। নাউজুবিল্লাহ। মিজানুর রহমান আজহারিকে চেনেন না? চেনেন কাকে? গোটা বিশ্ব তাকে চেনে। কথা বলেন ঠিক কিনা? গোটা বিশ্ব তাকে চেনে। এমন ভাব দেখালো যে আজহার না মাজহার, বিকৃত করে বলছে। প্রিয় ভাইরা, আজ যারা আজহারিকে বিকৃতভাবে ডাকছেন, আপনাদেরও লাঞ্ছনার শেষ ঠিকানায় আল্লাহ রাব্বুল আলামিনে পৌঁছাতে সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মুসলমানের মতন কথা বলেন। আজহারি দেশের রত্ন, গোটা মুসলিম উম্মার জন্য নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, এই যে অবস্থা দেখুন, আলেমদের বিরুদ্ধে দুশ্মনী করে অতীতে কেউ পার পায়নি। কথা কন ঠিক কিনা? আলেমদের পেছনে লাগা যাবে না। আলেমদের পেছনে যারাই লেগেছে, এক দল হেলিকপ্টারে পালাইছে না, আর এক দল হেলিকপ্টার পাবে না পালাবার জন্য। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ঠিক। এই আপনাদের আওয়াজ মিডিয়া চলে যাবে, আওয়াজটা আগামীকাল গোটা বিশ্ব দেখবে। এই নন্দনপুরবাসীর ইমানের চেতনা। সম্মানিত হাজিরিন, আলেমদের বিরুদ্ধে যারাই লাগবে বুঝতে হবে ওটা মুনাফিক, মুনাফিক, অবশ্যই মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? জোরে কন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আর এক পীর সাহেব তো ঘোষণা দিয়ে দিল, আজহারি মাথা যে আনতে পারবে 10 লক্ষ টাকা দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? আজহারি মাথা যে এনে দেবে, কি দেবে? সে 10 লক্ষ টাকা দিবে। দুদককে তো বলা দরকার যে ওকে ধরো, ওর কাছে কত টাকা আছে, ওর আয়ের উৎস কি?
কোন পীর সাহেবকে দেখছেন এই শীতের সময় শীত বস্ত্র বিতরণ করছে? দেখছেন গরিবদেরকে দান করছে? এত টাকা পায় কই তারা? 10 লক্ষ টাকা আজহারির মাথার মূল্য দিল। আমাদের দাবি থাকবে এই পীর সাহেবকে অনতিবিলম্বে অ্যারেস্ট করা দরকার। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছি দুই হাত তুলে আল্লাহ নামে তাকবীর দিয়ে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, এরপরে কি লাগলো? সুন্নিরা পিছনে লাগলো, গিয়াসউদ্দিন তাহেরি লাগলো, আলাউদ্দিন জেহাদি আজহারি পিছনে। আজহারির জনপ্রিয়তা দেখে ওদের গায়ে জ্বালা ধরছে। কথা কন ঠিক কিনা? ওদের গায়ে কি ধরছে? জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা। কি ধরছে? অন্তরে জ্বালা ধরছে। আলেম সমাজ আমাদের শ্রদ্ধার পাত্র। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আলেমদের সাথে দুশ্মনী করা যাবে না। এই পৃথিবীর বুকে ন্যায়পরায়ণ শাসক অনেক ছিলেন, আলহামদুলিল্লাহ। আবার জালিম শাসকও ছিলেন। কথা বলেন ঠিক কিনা? জালিম শাসকও ছিলেন। রাজা দাকিয়ানুস, রাজা আব্রাহা, নমরুদ, ফেরাউন 1600 বছর শাসন করছে। আর আমাদের নমরুদ, আমাদের ফেরাউন শাসন করছে 16 বছর। কথা কোন মিল আছে না নাই? মিল আছে না নাই? এই জালিম শাসক যারা পৃথিবীর বুকে ছিল, ইতিহাস সাক্ষী, জিল্লতির সাথে বেইজ্জতের সাথে আল্লাহ তাদের বিদায় করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। হে নবী, আপনি বলে দিন, এই জমিন সফর করো, এই জমিন ঘোরো, এই জমিন দেখো, এই মিথ্যাবাদীদের আল্লাহ পাক কি অবস্থা করেছিল। এই জমিন ঘোরো আর দেখো এই মিথ্যাবাদীদের আল্লাহ কি পরিণত করেছিলেন। বলেন আল্লাহু আকবার।